হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Welcome to Shrity lifestyle. কী অবস্থা আপনাদের সবার? সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা আপনাদের দোয়ায় ভালো আছি। এই তো এই যে সকালবেলা ঘুম থেকে উঠে প্রতিনিয়ত যে কাজগুলো করতে হয় সেগুলো হচ্ছে সকালের নাস্তা বানানো। নাস্তা বানিয়ে নিলাম, এই যে ঘি দিয়ে পরোটা ভাজলাম, সাথে ছিল আলু ভাজি আর ছিল কলা। তারপরে যে নাস্তাটা বাচ্চাদেরকে খাওয়াই দিলাম, খাওয়াই দাওয়াই নিজেও খেয়ে তারপরে দুপুরে রান্নার আয়োজনে
রান্নার আয়োজনে ছিল লতি দিয়ে চিংড়ি মাছ দিয়ে। আর এই লতিগুলো ছিল দেশের টোকানো লতি। কে কে এরকম টোকানো লতি পছন্দ করেন? অবশ্যই ঢাকা শহরে তো কিনলেও পাওয়া যায়, তারপরেও টোকানো লতির মধ্যে অন্যরকম একটা টেস্টি থাকে। চিংড়ি মাছ দিয়ে লতিটাকে ভালো করে কষিয়ে নিলাম। লতিটা কিন্তু দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। আমি কিন্তু আজকে দুপুরবেলা এই লতিটা দিয়ে ভাত খেয়ে নিলাম। অনেক লতিটা কিন্তু অসম্ভব ধরনের মজা হয়েছিল। আর এই তো এই যে সিম দিয়ে আলু দিয়ে তেলাপিয়া মাছ দিয়ে রান্না করব, তাই এগুলো এখন কষিয়ে নিতেছি মশলার সাথে ভালো করে ভালো করে কষিয়ে নিয়ে। তারপরে আসলে যে কোনো তরকারি যত ভালো করে কষিয়েবেন ততই খেতে মজা হবে। তারপরে এই যে কষিয়ে নিয়ে এখন ঝোল দিয়ে দিলাম, দিয়ে মাছগুলো দিয়ে তারপরে এই যে সিমটাকে রান্না করে নিলাম। সিমটাও কিন্তু অদিন হিসেবে ভালোই ছিল, খারাপ ছিল না, কিন্তু ভালোই লাগছে। তারপরে এই যে বিকেলবেলা বিকালবেলা চিন্তা করলাম কি করা যায় আর কি খাওয়া যায়। তারপরে দেখলাম একটু মেঘলা আকাশ, তারপর বললাম যে বাইরে খাবো নাকি ঘরে কিছু বানিয়ে নেব। তারপরে ফ্রিজ খুলে চোখের নিচে পড়লো গরুর পায়াগুলো, তারপরে গরুর পায়াগুলো নিয়ে নিলাম রান্না করার জন্য। তারপরে তো এই যে পায়াগুলোকে ধুয়ে পরিষ্কার করে বড় একটা পাতিলে করে নিয়ে আসলাম। এখন একে একে সবগুলো মশলা দিচ্ছি। হলুদ গুঁড়া দিলাম, মরিচের গুঁড়া দিলাম, ধনিয়ার গুঁড়া, জিরের গুঁড়া দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি গরম মশলা, দারচিনি, এলাচ, এই যে সবগুলো গোটা মশলা এখন দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এখন রসুন বাটা, আদা বাটা, তারপরে বাটলা মশলাগুলো দিয়ে দিলাম। দিয়ে আর এখন হচ্ছে পেঁয়াজ কুচি দিব। পেঁয়াজ বেশি করে পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে হাতে মাখিয়ে তারপরে চুলার উপরে বসিয়ে দিব। আমি কিন্তু এখন কোনো তেল ব্যবহার করব না, যেহেতু এগুলো থেকে আসলে অনেক তেল বাইর হবে। যখন পায়াটা হয়ে যাবে, হয়ে যাওয়ার পরে আমি পেঁয়াজের বেরেস্তা করে তখন ওই তেলটা সহকারে দিয়ে দিব। আর এই তো এই যে আমার নেহারের ফাইনাল লুকটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের কাছে তো খুবই ভালো লাগছে, খেতে খুবই মজা হয়েছে। নেহারি কার না পছন্দ বলেন তো? শুধু কিন্তু নেহারিও রান্না করি না, এই যে সাথে ছিল কাঁকড়া। আপনারা কারা কারা কাঁকড়া পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের তো কাঁকড়া খুবই পছন্দ।
আর এই তো এই যে কাঁকড়াগুলো কিন্তু দেড়শো টাকা করে কেজি নিলাম নিয়ে। আর এই তো এখন কাঁকড়াগুলোকে পরিষ্কার করে এখন এই যে কাঁকড়াগুলো এখন ভুনা করে নেব। কাঁকড়াগুলোর সাথে সব ধরনের মশলা দিলাম, দিয়ে এখন ভালো করে ভুনা ভুনা করে এখন এগুলাকে ভুনা করে নিলাম। অনেক মজা হয়েছিল কাঁকড়াগুলো খেতেও, কিন্তু অসাধারণ লাগছে। আপনাদের কার কার পছন্দ কমেন্ট করে জানাবেন। তার সাথে চিকেন চাপও ছিল, কাঁকড়া ভুনা ছিল, নেহারি ছিল, রুটি ছিল, সালাদ ছিল, কোক ছিল। সবাই জানাবেন কেমন হলো। আর আমার ভিডিওগুলো ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। আমাকে সবাই সাপোর্ট করবেন, ভালোবাসা দেবেন, আমিও সবাইকে ভালোবাসা দেব, সাপোর্ট করে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। নেক্সট ব্লগে চোখ রাখার জন্য আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।